হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তোমাদের s roy family অনেক স্বাগত জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। তো ভিডিওটা কিন্তু অনেক দিন আগের। আজ হচ্ছে রবিবার, আজ হচ্ছে পোলিও। তো পোলিওর জন্য ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি পোলিও খাওয়াতে। আর এই যে সাথে আমাদের পরিও আছে, ওকেও নিয়ে যাব, ও খাবে। আসলে ওরও এখনও 5 বছর পূর্ণ হয়নি, সেই কারণে। তো বোন যখন এখানে আছে তো বোনকে নিয়ে, মানে বোনকে নিয়ে না, বোন বলছে যে তাহলে আমার মেয়েটাকেও নিয়ে যা। তো ওকে নিয়ে, আর আমার মেয়েও আছে সাথে, মেয়ে সঙ্গে করে যাচ্ছে, কারণ দুটোকে নিয়ে তো পারবো না সেই কারণে। তো ওদের দুজনকে পোলিও খাওয়াতে আর কি নিয়ে গিয়েছিলাম। তো খাইয়ে নিয়ে এসেছি, বাড়িতে চলে এসেছি, কিছুক্ষণ আগেই আসলাম। এসে দেখতে পাচ্ছ আমার মাথায় হেয়ার ব্যান্ডটা ফুল, এটা হচ্ছে মেয়ের হেয়ার ব্যান্ডটা পরেছি। আসলে আমারটা খুঁজে পাচ্ছিলাম না, আর হেয়ার ব্যান্ড না পরলে আমি কোনো কাজ করতে পারছি না, চুলগুলো সামনে চলে আসে, কী করব সেই জন্য। তো এসেই রান্না শুরু করে দিয়েছি। রান্না বলতে কি, এটা হচ্ছে কি সকালের আর কি টিফিন করছি। বোন রয়েছে বাড়িতে, বোন চলে যাবে, ও দুপুরবেলা না, দুপুরের আগে আর কি বেরিয়ে পড়বে। বেরিয়ে পড়বে মানে কোথায় যাবে বলো তো, মার ওখানে যাবে, মার ওখান থেকে বাড়ি চলে যাবে। মানে মার ওখানে আজকে থাকবে, ও কালকে সকালবেলা চলে যাবে। তো ওকে অনেকবার করে বলেছিলাম থাকতে, ও থাকবে না। তো বোন বলছে যে সকালের, বোন বলেনি, আমি বলেছিলাম যে তাহলে ঠিক আছে, তাহলে সকালে একটা টিফিন করি, খেয়ে তারপরে যাস। দুপুরে বলেছিলাম অনেক করেই যে থাক রান্না করি। তো দুপুরে আর আমার কি মানে রান্না সেরকম আর করা হয়নি, কারণ ওর সঙ্গে আমিও চলে গিয়েছিলাম মার বাড়িতে ওকে আগিয়ে দিতে। ও যখন আসে ওকে নিয়েই আমার যেতে হয় সেই কারণে। তো আমাদের চাউমিন কিন্তু হয়ে গেছে, আর বিছানাটা সেরকমভাবে গুছানো হয়নি, দেখো একদম এলোমেলো হয়ে রয়েছে। তো পরে আমি গুছিয়ে নেব। তো এদিকে ছেলেকে ঘুম পাড়াচ্ছে, আর তারপরে আমরা খেয়ে দিয়ে নিয়েছি। খেয়ে দিয়ে কিন্তু কিছুক্ষণ পরেই আর কি বেরিয়ে পড়েছিলাম, মানে সব বাচ্চাগুলো স্নান করে তারপরে আমরা স্নান করে তারপরে রেডি হয়ে মার এখানে চলে এসেছি, দেখে বুঝতে পারছো। আর আমাদের দুপুরের খাওয়া প্রায় কমপ্লিটও, মার এখানে এসে খেয়েছি। আর দেখো আমাদের পরীর অবস্থা, আমার মেয়ের যতগুলো আর কি ক্লিপ ছিল, প্রজাপতি ক্লিপ, সব মাথায় দেখো দিয়ে বসে আছে। ও বলছে যে আমার মাথায় প্রজাপতি এসে মধু খাচ্ছে, তো সেটাই আর কি দেখাচ্ছিলাম আর কি। তো জল খাচ্ছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে। এবার আমরা একটু আর কি বসে আর কি সবাই মিলে গল্প করছি। আর মা এখানে নেই, মা একটু গেছে চোখের ডাক্তারের কাছে, মা চলে আসবে। মা বলছে যে তোরা থাক, আমি পরে আর কি আসছি ডাক্তারটা দেখিয়ে। তো এই আর কি, এখানে ঠাকুমা আছে, আর এই যে সবাই মিলে আর কি আমরা বসে আছি। তারপরে মেয়েটাকে ঘুম পড়াবে।
তো ও মেয়েকে জল খাওয়াচ্ছে, জল খাইয়ে ঘুম পাড়াবে। আর আমার ছেলেটাকেও ঘুম পাড়ানোর অনেক চেষ্টা করছিলাম, কিছুতেই ঘুমোচ্ছিল না, আর ওর জন্য আর কেউ শুতে পারছিল না। তো তারপরে ওকে নিয়ে বাইরে বেরিয়ে যাই। আর আমার বোনের অবস্থা দেখো, মেয়েকে শোয়াবে দেখে যা যা আর কি পাশে ছিল সব আমার গায়ে ছুঁড়ে মারছে। তো এই হচ্ছে কি আমাদের দুই বোনের আর কি বদমাইশি, এগুলো চলতেই থাকে, ইয়ার্কি ফাজলামি সব কিছুই চলে। তো তারপরে মার ওখান থেকে কিন্তু বাড়িতে চলে আসলাম, সন্ধ্যের পরে চলে এসেছি। থাকার কোনো মতন আর কি আমি পরিস্থিতি নিয়ে আর কি যাইনি, ইচ্ছেও ছিল না থাকার। তো ওকে আগিয়ে দেওয়ারই আমার আর কি মূল উদ্দেশ্য ছিল। তো ওকে আগিয়ে দিয়ে আর কি একবারে দুপুরে থেকে তারপরে সন্ধ্যের পরে মা এসেছিলো, মা এসে চা টা করলো, তারপরে বাড়িতে চলে এসেছি। আর ঠান্ডাটা হালকা হালকা কিন্তু পড়ে গেছে, ভালোই ঠান্ডা পড়েছে। তো ছেলেকে নিয়ে বাড়িতে চলে আসলাম। এবার মেয়েও আছে। আর তোমাদেরকে যে বলেছিলাম যে আমার ছেলে যে খেতে গেলে যে চিৎকার ফিৎকার দিয়ে ওঠে না, তো তোমাদের সঙ্গে বলেছিলাম যে একদিন শেয়ার করব। তো সেটা আমি আজকে তোমাদেরকে দেখাবো যে আমার ছেলেকে খাওয়াতে গেলে আমার ছেলে কীরকম করতে থাকে, মানে খুব কান্নাকাটি করতে থাকে, সেটা তোমরা দেখবে, ঠিক আছে। আর ওই যে মেয়ে ওদের ঘরে আর কি দুধ আনতে গেছে, তো আমি বাড়িতে ছিলাম না, তো ওদের কাছে বলে গিয়েছিলাম যে দুধ আসলে দুধটা একটু রাখতে। তো মেয়ে গেছে সেটাই আনতে, ওই যে মেয়ে চলে এসেছে দুধ নিয়ে। ও ফ্রিজে এবার এটা রেখে দেবে। আর আমার মেয়ে যাওয়ার সময় না সোয়েটার নিয়ে যায়নি, তার জন্য আমার মার একটা সোয়েটার পরে চলে এসেছে। এই হচ্ছে কি ব্যাপার। আর এই যে এবার দুধটা জাল দিয়ে ওকেও খেতে দেবো আর ছেলেকেও খাবার। আমার ছেলে দেখো কীভাবে তাকিয়ে আছে। আর এটা কি বলতো, এটা হচ্ছে গিয়ে পিঠে ঠাকুমা ভেজেছিল, মানে মার ওখানে বসে ঠাম্মা ভেজেছিল। তো এইটা আনতে গিয়েই দেরি হয়ে গেছে বাড়িতে আসতে, তার জন্য, নাহলে আরও আগেই চলে আসতাম, সন্ধ্যের আগে আগেই আসতাম। তো ঠাম্মা বলছে, মা বলছে যে পিঠে বানাচ্ছি আগে নিয়ে তারপরে যা, খেয়ে যেতে বলেছিল, খাইনি, নিয়ে এসেছি। এই যে ছেলে দুধ গুলছি, আর এই যে আমার ছেলে দিদির সাথে খেলছে। তো এরপরে তোমরা দেখতে পাবে যে আমার ছেলে খেতে গেলে কি করে। আর ঘর দুয়ার একটু এলোমেলো রয়েছে, এগুলো পরে সব গুছিয়ে নেব, বাড়িতে না থাকলে আর কি যা হয়। তো চলো এবার ছেলেকে খাইয়ে নিই, তোমরা দেখতে থাকো যে আমার ছেলে খেতে গেলে কী করে।
তুলতাছে।
না না, তোমারও তুলছি।
না না, আয় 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 আয়, খেতে হয় তো, না খেলে তো হয় না, খেতে হয়, না খেলে কি করে হবে? খেয়ে তাড়াতাড়ি বড় হতে হবে তো। হ্যাঁ, অত কান্না করতে নেই। আয় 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 সোনা, এই সোনা, আয় তো। ও হ্যাঁ, আয় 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 আয়।
তো তোমরা দেখলে তো কেমন আমার ছেলে খাওয়ার সময় করে, এইরকমই চিৎকার ওকে মানে ও করতে থাকে। যে কয়বার খাওয়াবো সেই কয়বারই এইভাবেই চিৎকার করতে থাকে। তো কিছু করার নেই, খাওয়াতে তো ওকে হবেই, যতই চিৎকার করুক না কেন ওকে খাওয়াতে হবে। তো আমরা কিন্তু শুয়ে পড়েছি, ছেলে মেয়ে দুজনেই ঘুমিয়ে পড়েছে। আর ওর বাবা কিন্তু বাড়িতে নেই, হাটে গেছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও। আজকের মতন টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। Good night.